আমার সামনে আগুন লাগাইতে পারলো না, আগে লাগাইতে আগুন। আমি তো বুঝি আর নাই, কেন তো কেউ নেই, কেন তো আমি একলা তো একলা
আমি তো কন্টিনিউ ফোন করে এদিকে আসি, দেয় ফোন করে এদিকে ইয়ে করে।
লাস্ট মুহূর্তে আমি আসি দেখে
আমি ফোন করি কন্টিনিউ, আমি আমার ইয়ে ফোন করতে।
আমি রাগনাথ খবর পাইছি।
আমরা কিছুক্ষণ আগে খবর পাই বিজেপি দলের কিছু দুষ্কৃতিকারী ধর্মনগর কংগ্রেস ভবন প্রাঙ্গণে এসে কংগ্রেস ভবন ভাঙচুর করে এবং আগুন লাগিয়ে দেয়। আমরা এসপি সাহেব, এসডিপিও সাহেব, ওসি ম্যাডামের সঙ্গে আমরা যোগাযোগ করি, কিন্তু আমরা দেখতে পাই আমরা দেখতে পাই এসপি সাহেব আমার ফোন উঠাননি, জানি না কী কারণে উনি ব্যস্ত ছিলেন কি না। এসডিপিও সাহেব ফোন রিটার্ন করে যখন ঘটনা জানেন, পুলিশ বল এখানে পাঠিয়ে দেন উনি এবং ফায়ার সার্ভিসকে ফোন করার পর ফায়ার সার্ভিস আসে, কংগ্রেস ভবনে যে আগুন লাগানো হয়েছিল সেই আগুন নিভিয়ে দেওয়া হয়। আমি আজকে সংবাদ মাধ্যমের মাধ্যমে এই বিজেপি দলের দুষ্কৃতিকারীদের একটি বার্তা দিতে চাই, কংগ্রেসের উপর তোমরা যত আঘাত আনবে, কংগ্রেস তত তেতিয়ে মাঠে নেমে সমস্ত জবাব গণতন্ত্রের মাধ্যমে দিয়ে ধর্মনগরের গণতন্ত্র ফিরিয়ে আনবে। ধর্মনগরে কংগ্রেস ভবনে আগুন লাগিয়ে কংগ্রেসের কর্মী সমর্থকদের মারধর করে থানায় মিথ্যা মামলা দিয়ে যদি মনে করো যে কংগ্রেসকে দমিয়ে রেখে দেবে, তা কখনো সম্ভব নয়। আমরা প্রদেশ সভাপতির সঙ্গে যোগাযোগ করেছি, প্রদেশ সভাপতি ক্ষোভের সঙ্গে এসপি সাহেবকে ধর্মনগরের যে আইন শৃঙ্খলা তলানিতে পৌঁছে গিয়েছে সেই ব্যাপারে নিন্দা জানিয়ে অতি সত্বর দোষীদের গ্রেপ্তার এবং কংগ্রেস ভবনে কেন আগুন লাগানো হলো সেই দুষ্কৃতিকারীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। আমরা খবর পেয়ে সাথে সাথে আমরা এখানে এসেছি। আমরা দেখব কি করে শত বছর প্রাচীন ধর্মনগরের কংগ্রেস ভবন কোনো রাজনৈতিক দল আগুন লাগিয়ে দেবে, যা ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষ স্বপ্নও ভাবেনি। রাজ্যে পরিবর্তনের সরকার, চলো পাল্টাই বিজেপি সরকার আসার পর ধর্মনগরের মানুষ আজ তাও প্রত্যক্ষ করল। কংগ্রেস দল আগামীকাল থেকে মাঠে নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে দুষ্কৃতিকারীদের জবাব গণতান্ত্রিক পদ্ধতিতে দিয়ে দেখিয়ে দেবে, কংগ্রেসকে ভয় দেখিয়ে দমানো যাবে না। ধন্যবাদ।